তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আবারও চার্জার নিয়ে ভিডিও বানাচ্ছি। এখানে আপনারা বাংলাদেশে যত ধরনের ইলেকট্রিক বাইক আছে, এই সমস্ত ইলেকট্রিক বাইকের জন্য দরকারি যত ধরনের চার্জার আছে, এই সবগুলো চার্জার নিয়েই কিন্তু আজকে আমরা বিস্তারিত দাম বলবো এবং এদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো দাম জানতে হলে এবং কোয়ালিটি বিষয়ে বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা যেই চার্জারটা দেখাবো সেটা হচ্ছে 24 ভোল্ট 2 এম্পিয়ার। এই চার্জারটা দিয়ে যারা অনেকে ড্রাই ব্যাটারি ইউজ করে বা লিথিয়াম আয়ন ইউজ করে তারা উভয় ব্যাটারি এই চার্জার দিয়ে চার্জ দিতে পারবে। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। তার পরবর্তী যে চার্জারটা, এটা হচ্ছে 24 ভোল্ট 3 এম্পিয়ার। হ্যাঁ, ওইটা চাইতে এটার এম্পিয়ার বেশি, এটাতে দ্রুত খুব চার্জ হয়। এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
এগুলো একদম দামাদামি করা যাবে না। তারপরে হইতাছে এটা হচ্ছে আপনার 36 ভোল্ট 2 এম্পিয়ার লিথিয়াম আয়নের চার্জার, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, তার পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 36 volt 3 ampere lithium ion charger. হ্যাঁ, এই চার্জারটার মূল্য হচ্ছে আপনার 2100 টাকা। তার পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 36 ভোল্ট 5 এম্পিয়ার, খুব পাওয়ারফুল চার্জার, লিথিয়াম আয়ন। হ্যাঁ, যারা ড্রাই ব্যাটারি ইউজ করেন তারাও চার্জ দিতে পারবেন, এটা দিয়ে খুব দ্রুত চার্জ নিবে। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। তার পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 48 ভোল্ট 2 এম্পিয়ার, খুব ভালো মানের চার্জার, লিথিয়াম আয়ন। হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আপনার 1850 টাকা। পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 48 ভোল্ট 3 এম্পিয়ার, ওইটা চাইতে এটার এম্পিয়ার বেশি, এটার প্রাইস রাখতেছি 2100 টাকা। হ্যাঁ, এই চার্জারটা দেখেন। পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 48 ভোল্ট 5 এম্পিয়ার চার্জার। এটার প্রাইস রাখতেছি 2500 টাকা। হ্যাঁ, তাহলে পরে আমরা আসি এখানে, এই যে চার্জারটা আরেকটু পিছিয়ে যাই, এটা হচ্ছে আপনার 48 ভোল্ট 5 এম্পিয়ার, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট চার্জার, 58 ভোল্টের। হ্যাঁ, তো এটার দাম 2500 টাকা বলে দিছি। এর পরবর্তী চার্জার এটা হচ্ছে 48 ভোল্ট 5 এম্পিয়ার, তবে এটা লিথিয়াম আয়নের চার্জার, এটা লিথিয়াম ফসফেট না। হ্যাঁ, এটার দামও 2500 টাকা। পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 48 ভোল্ট 10 এম্পিয়ার। হ্যাঁ, এই চার্জারটা বেশিরভাগ যারা স্কুটি ইউজ করে তাদের জন্য না, মূলত এটা হচ্ছে যারা ওই যে ফসফেট ব্যাটারি দেয়া বা লিথিয়াম আয়ন দেয়া বেশি এম্পিয়ারের যেই আপনার ব্যাটারিগুলো, এগুলো যেগুলো রিক্সাতে বা অটোতে ইউজ করা হয়, তারা 48 ভোল্ট 10 এম্পিয়ার তাদের প্রয়োজন। এটার মূল্য হচ্ছে, চার্জারটা একটু দেখান, এটার মূল্য হচ্ছে 4200 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপর হইতেছে এটা হচ্ছে 60 ভোল্ট 2 এম্পিয়ার লিথিয়াম আয়ন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। না সরি, এটা হচ্ছে 60 ভোল্ট 2 এম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে 60 ভোল্ট 3 এম্পিয়ার লিথিয়াম আয়ন, এইটার প্রাইস হচ্ছে 2100 টাকা দাম। তারপরে চার্জারটা 60 ভোল্ট 5 এম্পিয়ার লিথিয়াম আয়ন, হ্যাঁ একটু ভালো করে দেখান, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। তারপরে চার্জারটা এটাও হচ্ছে লিথিয়াম আয়ন 72 ভোল্ট 5 এম্পিয়ার, হ্যাঁ এটা একটু ভালো করে দেখান, এটার প্রাইস 2500 টাকা। আচ্ছা, তারপরে আমরা যে চার্জারটা দেখতে পাইতেছি এটাও 72 ভোল্ট 20 এম্পিয়ার 20 AH, এটা হচ্ছে মূলত ড্রাই ব্যাটারি চার্জার। এটা লিথিয়াম আয়নে তেমন একটা চার্জ ভালোভাবে নিব না, যাদের ড্রাই ব্যাটারি 20 এম্পিয়ার তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে, এটার মূল্য কমই, এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
জি, এর আগে যে 72 ভোল্টের চার্জার 20 এম্পিয়ার দেখাইছি, ওটাও মূলত ড্রাই ব্যাটারির চার্জার। এখানেও কিছু ড্রাই ব্যাটারি চার্জার আছে। এটা হচ্ছে আপনার 36 volt 12 ampere battery charger, dry battery. যারা ড্রাই ব্যাটারি ইউজ করে 36 ভোল্টে, তারা এই চার্জারটা নিতে পারবে। এটার মূল্য হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ার। তো অনেকে আছে 48 volt 20 ampere dry battery use করে, তারা এই চার্জারটা নিতে পারবেন। এটার মূল্য খুব কম, 1600 টাকা দাম, ঠিক আছে। হ্যাঁ, এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার 60 ভোল্ট 20 এম্পিয়ার, খুব ভালো মানের চার্জার। হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আপনার 2100 টাকা। হ্যাঁ, 60 ভোল্ট 20 এম্পিয়ার, খুব ভালো মানের চার্জার এটা। আর এরপরে যে চার্জারটা দেখতেছেন এটা হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিজিটাল মিটার আছে, হ্যাঁ, চার্জ কত পার্সেন্ট আছে এটা দেখা যাবে। এটার নিচেও ইন্ডিকেটার আছে কত পার্সেন্ট চার্জ উঠবো। টোটাল দুইটা ইন্ডিকেটার আছে, একটা ডিজিটাল, একটা আপনার ওই নাম্বার দেখা, আর একটা হইতেছে এই যে এখানে পার্সেন্টেজ দেখাইতেছে, এই যে মানে এই গোল গোল যে দাগগুলো আছে এগুলা। তো এটার প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা, ঠিক আছে।
এখানে তো মনে হয় যে আরো কয়েকটার মধ্যেও তো দেখতেছি, আগেরটার ভিতরেও ছিল মনে হয়। হ্যাঁ, আগেরটার ভিতরেও ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার পরবর্তী যে চার্জারটা এটা হচ্ছে আপনার, এটাও আপনার সেম, এই তিনটা ক্যাটাগরি চার্জারই সেম। এটা হচ্ছে 60 ভোল্ট 30 এম্পিয়ার। হ্যাঁ, তো এই চার্জারটা এটাও ওই ডিজিটাল, হ্যাঁ সেম ওইটার মতোই। এটার দাম হচ্ছে 2500 টাকা। পরবর্তী যেটা আছে এটা 72 ভোল্ট 30 এম্পিয়ার। এগুলো খুব ভালো মানের চার্জার, স্মার্ট চার্জার, ঠিক আছে। এগুলা নর্মাল বা অন্যান্য যে চার্জারগুলো আছে ওইগুলোর মতো না, হ্যাঁ এগুলো খুব ভালো, এগুলো খুব মানে বেশি দিন ইউজ করা যায়। এটার প্রাইসও 2500 টাকা। এই ছিল ভিডিওটি আজকে এই পর্যন্তই। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের আমাদের এই পার্টস যাদের প্রয়োজন, হ্যাঁ যে পার্টসগুলো প্রয়োজন আছে তারা আমাদের কাছে এসে সরাসরি নিতে পারবেন। বা যদি আমাদের এই টঙ্গী থেকে, যদি এই আমাদের স্থান থেকে যদি আপনারা দূরে কোথাও থাকেন অন্য কোনো অঞ্চলে, তো সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সেক্ষেত্রে একটা শর্ত আছে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ মানে অন্তত ডেলিভারি চার্জটা কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে। তাহলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। বা আপনারা কেউ যদি সুন্দরবন বা করতোয়া বা ইউএসবি পরিবহন যে যেভাবে নিলে সুবিধা হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু দূরে যারা আছেন তারা অবশ্যই অ্যাডভান্স দিতে হইব। হ্যাঁ, মালের দাম অনুযায়ী একটা অ্যাডভান্স দিতে হইব, অর্থাৎ কুরিয়ার চার্জটা দিলে হইব, বা মালের দামটা যদি বেশি থাকে তো সেক্ষেত্রে একটু একটা অ্যামাউন্ট আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে আগে। হ্যাঁ, তো আমাদের ঠিকানা হচ্ছে, বলি, আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী কলেজ গেট, এরশাদনগর, এরশাদনগর বাস স্টপেজের পাশে বড় বাজার, বড় বাজারের ভিতরে একটা স্বর্ণপট্টি আছে, এখানে আমাদের দোকান। তো যারা সরাসরি আসতে চান তো এখানে আসবেন, অথবা আসার আগে অবশ্যই আমাকে ফোন দিবেন, বা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আমার নাম্বারটা বলে দিই, সেটা হচ্ছে 01903940555। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।